আর দল আমার ওপর আবার ভরসা রেখেছে, এর জন্য আমি প্রথমেই জননেত্রী মমতা ব্যানার্জি, আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, নদিয়া জেলা তৃণমূল কংগ্রেস কমিটির, নদিয়া উত্তর জেলা তৃণমূল কংগ্রেস কমিটির চেয়ারম্যান তথা চাপড়া বিধানসভা কেন্দ্রের বিধায়ক কন্যা রূপবানু রহমান এবং আমাদের নদিয়া উত্তর তৃণমূল কংগ্রেস জেলার সভানেত্রী মাননীয় মহু মিত্র, তাদের সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি। অতীতে যে রেজাল্ট চাপড়ায় হয়েছে সেটা গোটা জেলাকেই ছাপিয়ে গিয়েছে এবং আগামী দিনেও আমার চেষ্টা থাকবে সকলকে নিয়ে আগামী বিধানসভা নির্বাচনেও যাতে চাপড়া বিধানসভা সব নদিয়া জেলাকে ছাপিয়ে প্রথম হতে পারে এবং সেটা আমরা প্রমাণ করতে পারি আমাদের নেত্রী এবং আমাদের সেনাপতির কাছে।